রংপুর রাইডার্স দলটি কার? দুই মালিক এখন দলটির দাবিদার। দলিলপত্র দেখিয়ে নিজেকে দলের চেয়ারম্যান দাবি করেছেন ব্যবসায়ী মঞ্জুর আলম। আবার ঘটা করে সবাইকে ডেকে আরেক চেয়ারম্যানের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন দলটির ব্যবস্থাপনা পরিচালক। মাঝখানে বিপাকে ক্রিকেটাররা, কে দেবে মাঠে নামার টাকা? মধ্যস্থতায় বিসিবি। শামসুল আরিফিন আরো একটি রিপোর্ট।
শুক্রবার শুরু হচ্ছে বিপিএল। সব দল অনুশীলনে ব্যস্ত। রংপুর রাইডার্সের ক্রিকেটারদের ওয়ার্ম আপ মাঠে নয়, হচ্ছে বিসিবির বারান্দায়। মালিক পক্ষের কথায় বিশ্বাস করতে পারছে না দলটির ক্রিকেটাররা। পারিশ্রমিকের নিশ্চয়তার জন্য বৈঠক করেছেন বিসিবি প্রধান নির্বাহীর সাথে। বিসিবির আশ্বাসেই খেলছে ওরা। ঘরে চরম অশান্তি রেখেই গণমাধ্যমের কাছে দল মালিকদের পরিচিতি অনুষ্ঠান, সেখানেও অব্যবস্থাপনা। রীতি অনুযায়ী ক্রিকেটারদের সামনে রেখে ছবি তোলার কথা থাকলেও সামনের সারি দখল করে রেখেছিলেন দল মালিকরাই। যদিও দলটির আসল মালিকানা নিয়ে আছে প্রশ্ন। মঞ্জুর আলম নামের এক ব্যবসায়ীর দাবি, তিনি দলটির চেয়ারম্যান। শুধু দাবি নয়, আছে দলিলপত্র।
প্রকৃতপক্ষে সোহানা স্পোর্টস লিমিটেড রংপুর রাইডার্সকে পারচেস করেছে। এটা চেয়ারম্যান হচ্ছে আমি মঞ্জুর আলম এবং আমার একজন পার্টনার আছে মিজানুর রহমান হচ্ছে এমডি। যে যদি সোহানা স্পোর্টসের রংপুর রাইডার্স হয়ে কেউ কোনো কার্যক্রম পরিচালনা করে, যৌথ সিগনেচার পরিচালনা করতে হবে, সেটা হচ্ছে মিজানুর রহমান এবং মি। যদি এর বাইরে কোনো ঘটনার কোনো ঘটনা ঘটে, আমি মঞ্জুর আলম এটার কোনো দায় দায়িত্ব নিব না।
মঞ্জুর আলমের দাবির বিষয়টি নিয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারেননি রংপুর রাইডার্সের ম্যানেজিং ডিরেক্টর।
এটা আমরা প্রথমে একটা কোম্পানি আমরা করছিলাম, তো পরবর্তীতে আমরা আমাদের বোর্ড অফ ডিরেক্টর আমরা ঠিক করে নিচ্ছি। না, এটা না, এই বিষয়টা আমার মনে হয় যে কারো যদি কোনো কমপ্লেন থাকে এটা আমরা ফেস করব।
গোড়ায় গন্ডগোল রেখেই শুরু হচ্ছে রংপুর রাইডার্সের বিপিএল যাত্রা। মালিকানা দ্বন্দ্বে ক্রিকেটারদের পাওনাটা নাটকালি হয়। শামসুল আরিফিন, একাত্তর।
প্রয়াত মঞ্জুরুল ইসলাম রানা আর সাজ্জাদুল হাসান সেতুকে স্মরণ করে উন্মোচন করা হলো খুলনা টাইটান্স জার্সি। প্রয়াত এই দুই ক্রিকেটারকে আজীবন খুলনার আইকন ক্রিকেটার হিসেবে ঘোষণা করেছে বিপিএল ক্রিকেটের দলটি। ঘরোয়া ক্রিকেটের জমজমাট আসরে নামতে তৈরি খুলনা টাইটান্স। দেশ বিদেশি তারকাদের নিয়ে গড়া দলটিকে নেতৃত্ব দেবেন অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। ওর হাতেই তুলে দেয় তুলে দেওয়া হয়েছে নতুন জার্সি। গত আসরে রিয়াদের নেতৃত্বে ফাইনাল খেলেছিল বরিশাল বুলস। এবার খুলনা টাইটান্সকে নিয়েও ভালো কিছু করতে চান জাতীয় দলের এই ক্রিকেটার। বাংলাদেশে দারুণ সময় কাটিয়েছি, নিরাপত্তা থেকে আতিথেয়তা সবকিছুর জন্য ধন্যবাদ। দুপুরে ঢাকা ছাড়া আগে বলে গেছেন ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক অ্যালিস্টার কুক। কোন রকম ঝঞ্ঝাট ছাড়া ইংলিশদের বিদায় দিতে পেরে খুশি বিসিবি প্রধান নির্বাহী। শামসুল আরিফিনের রিপোর্ট।
ইংলিশরা ঢাকা এসেছিল তিরিশ সেপ্টেম্বর, ঢাকা ছাড়লেন নভেম্বরের দ্বিতীয় দিন। আসতেও ফুল পেয়েছেন, বিদায় বেলায়ও। মাঝের এক মাস মাটার মাঠের বাইরে নাকি কাটিয়েছেন দারুণ কিছু সময়। নিরাপত্তা শঙ্কা নাকি মাথাতেই আসেনি। বাংলার মানুষের ভালোবাসায় মুগ্ধ কুকরা।
We've had a great tour and thank you for your hospitality.
Everything was absolutely fine. We've had a fantastic time.
It was a fantastic tour. The, the government, the Bangladesh board were outstanding, and we've really enjoyed the tour. Thanks very much. It's been terrific. Thanks very much.
English captain R team ম্যানেজমেন্টের মুগ্ধতা অর্জন করতে পেরে দারুণ খুশি বিসিবিও।
This is a clear message to rest of the cricket nation যে যারা আমাদের দেশে আসার ব্যাপারে অতীতে বিভিন্ন রকমের অজুহাত দেখিয়েছিল, আমার মনে হয় না যে বিষয়গুলো আর সামনে আসবে এবং আমরা এই ধরনের কোনো অনিশ্চয়তার মধ্যে পড়ব।
বিদায় বেলায় কুকদের মুখে চওড়া হাসি। শুধু বিসিবি আর সরকারের একার অর্জন নয়, এ অর্জন দেশের ষোলো কোটি মানুষের, বলছে বিসিবি। নিরাপদ এই সফর শেষ করার মাধ্যমে পৃথিবীর কাছে বার্তা নাকি পৌঁছে গেছে, ক্রিকেটের জন্য শতভাগ নিরাপদ বাংলাদেশ। শামসুল আরিফিন, একাত্তর।
ব্যাডমিন্টনকে এগিয়ে নিতে এবার অস্ট্রেলিয়াকে পাশে পাচ্ছে বাংলাদেশ। এক বছরের চুক্তিও হয়ে গেছে দুদেশের ফেডারেশনের মাঝে। লক্ষ্য এই এক বছরে অন্তত সাত হাজার নতুন শাটলার তৈরি করা। প্রকল্পের আওতায় বাংলাদেশি শাটলারের জন্য উঁচু মানের কোচও পাঠাবে অস্ট্রেলিয়া। এই ডিসেম্বর থেকেই রং বদলাতে শুরু করবে বাংলাদেশের ব্যাডমিন্টন। উপল নদীর আরো একটি রিপোর্ট।
Time for the Yonex Australian Badminton Open for twenty.
Rugby, football, ক্রিকেটের মতোই অস্ট্রেলিয়াতে দারুণ জনপ্রিয় ব্যাডমিন্টন। ধনী দেশটার ব্যাডমিন্টন ফেডারেশনটাও বেশ ধনী। নিজেদের উন্নয়নের পাশাপাশি সাহায্যের হাত বাড়িয়ে দেয় অন্যদের দিকেও। এবারে সেই ধারাবাহিকতায় বাংলাদেশের ব্যাডমিন্টন উন্নয়নে বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের পাশে ব্যাডমিন্টন অস্ট্রেলিয়া। বাংলাদেশের সাথে ডেভেলপমেন্ট চুক্তিটা করতে সোমবার ঢাকায় এসেছিলেন ব্যাডমিন্টন অস্ট্রেলিয়ার সিইও জ্যাকি লউফ। চুক্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি আব্দুল মালেক। শাটল টাইম বাংলাদেশ প্রকল্পের পুরো টাকা দেবে অস্ট্রেলিয়া, দেখভালও করবে। সিনিয়র পর্যায়ে ব্যাডমিন্টনটা বাংলাদেশে নিয়মিতই হয়। তৃণমূল পর্যায়ে স্কুল ছাত্রছাত্রীদের ব্যাডমিন্টন খেলার আগ্রহ বাড়াতে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ ফর্মুলা উদ্ভাবন করেছে। অস্ট্রেলিয়া অর্থ দেবে, ওয়ার্ল্ড ব্যাডমিন্টন কোচও পাঠাবে। একজন এসে বাংলাদেশের ষোলো জন স্কুলের শিক্ষকদের প্রশিক্ষণ দেবেন। ওই ষোলো জন শিক্ষক তিনশো বিশ জন শিক্ষককে প্রশিক্ষণ দেবেন। তিনশো বিশ জন শিক্ষক ছয় হাজার আটশো শিক্ষার্থীকে ব্যাডমিন্টন খেলাটা শেখাবেন। সব মিলিয়ে দুইশোটা শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে প্রথম এক বছর চলবে শাটল টাইম বাংলাদেশ প্রকল্প। ব্যাডমিন্টন অস্ট্রেলিয়ার লক্ষ্য সাত হাজার খুদে শাটলার তৈরির। উঠে আসা প্রতিভাবানদের নিয়েও বিশেষ পরিকল্পনা আছে ব্যাডমিন্টন অস্ট্রেলিয়ার। উপল নন্দী, একাত্তর, ঢাকা।
দেশের ফুটবলের গলদ খুঁজে বের করে সঠিক পথটা বাতলে দিতে বাংলাদেশ সফরে এখন ফিফার ডেভেলপমেন্ট অফিসাররা। ভবিষ্যৎ পরিকল্পনা খসড়া করেছে বাফুফে। ট্যালেন্ট হান্ট চলবে দেশ জুড়ে, এরপর ঘষা মাজা বিকেএসপিতে। আইডিয়া মন্দ লাগেনি ফিফা কর্তাদের, ওদের বোঝানো গেছে জেলা ক্রীড়া সংস্থাগুলো দুর্বল, শক্তিশালী না করলে ফুটবল চালানো যাবে না এ দেশে। উপলন্দির রিপোর্ট।
বহু কাঠখড় পুড়িয়ে দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে সিলেটে চালু হয়েছিল দেশের প্রথম ফুটবল একাডেমি। তবে আর্থিক, লজিস্টিক সহ নানা সমস্যায় বছর ঘুরতে না ঘুরতেই বন্ধ হয়ে যায় ফুটবল একাডেমিটা। গোল প্রজেক্ট তিনের আওতায় ওই একাডেমি বানাতে সাত লাখ ডলার দিয়েছিল ফিফা। প্রশ্ন ওঠে, ফিফার টাকাটা আদৌ একাডেমি সংস্কারে ব্যয় হয়েছিল তো? একাডেমির জন্য দেওয়া টাকার হিসেব ফিফা পরে নিয়েছিল কিনা কে জানে। দিন পাল্টে গেছে। বর্তমানে ফিফা থেকে টাকা নিতে হলে নিশ্চিত করেই কাজ দেখাতে হবে বাফুফেকে। আর ওই কারণেই ঢাকায় চার ফিফা কর্তা। ওদেরকে ফুটবল পরিকল্পনা দেখিয়ে ফিফার বার্ষিক বাড়তি সাড়ে সাত লাখ ডলার বাফুফে পাবে কিনা সে প্রশ্নের উত্তর মিলবে পরে। আপাতত ফিফা কর্তাদের সন্তুষ্ট করতে ব্যস্ত গোটা ফেডারেশন।
একাডেমিতে তারা কোনো ফাইন্যান্স করবে না এই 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 টাকা থেকে। তবে তারা, আমরা আপনারা জানেন যে আমাদের একাডেমি হিসেবে এখন আমরা আপাতত বিভিন্ন বিকেএসপি গুলোকে ইউজ করব। চারটা বিকেএসপিতে চারটা টিম রাখবো, দরকার হলে আরো অন্যান্য বিকেএসপি, কারণ বিকেএসপি তো আছেই অনেকগুলো বিকেএসপি। সেই বিকেএসপিতে রাখার জন্য যে ট্রেনিং এর জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, যে সমস্ত হেল্প দরকার, তারা এটা মানে করার জন্যই এসছে।
তৃণমূল পর্যায়ে বাফুফের পরিকল্পনা মনোযোগ দিয়ে শুনেছে ফিফা কর্তারা। কখনো সন্তুষ্ট হয়েছে, কখনো দিয়েছে গাইডলাইন।
তারা টুয়েলভ, ফোরটিন, সিক্সটিন, এইটিন এই চারটা গ্রুপে তারা কাজ দেখতে চায়। এবং আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা আন্ডার ফিফটিন করছি এনএসসি এবং বিএফএফ এর সাথে। তারা এই প্রোগ্রামটা শুনে খুব খুশি হয়েছে।
বাফুফের পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই ফিফা কর্তাদের মন গলবে কিনা সেটা জানতে অপেক্ষা করতেই হচ্ছে। তবে বাফুফের বর্তমান কমিটির উপর যে ফুটবল সমর্থকদের আস্থা নেই, সেই প্রমাণ তারা দিয়েছে ফিফা কর্তাদের উপস্থিতিতেও। ফিফার সাথে বাফুফে বসের বৈঠক চলাকালে বাফুফের বাইরে চলেছে বাফুফের বর্তমান কমিটি বিরোধী বিক্ষোভ। উপল নন্দী, একাত্তর, ঢাকা।
আলোচনায় সমালোচনায় দু হাজার বারো সালে শুরু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর। পাতানো ম্যাচের কলঙ্কে এক বছর হয়নি আসর। প্রথম দুই আসরের চ্যাম্পিয়ন ঢাকা গ্ল্যাডিয়েটর্স আর বর্তমান champion Comilla Victorians. Chris Gayle, Shahid আফ্রিদিরা মাঠ মাতিয়েছেন বিপিএল এ। তাছাড়া সাকিব মাশরাফিরাও নিজেদের চিনিয়েছেন ভিন্নভাবে নতুন করে। দেখে নেব গত তিন আসরের কিছু ছবি।
দু হাজার বারো সালে প্রথম যাত্রা শুরু হয়েছিল বিপিএল এর। প্রথম দু আসরে শিরোপা জিতেছিল সাকিব মাশরাফির ঢাকা গ্ল্যাডিয়েটর্স। মাঝে নানা বিতর্কে এক বছর বন্ধ থেকে তৃতীয় আসরে শিরোপা যায় কুমিল্লায়। প্রথম দুই আসরে সিরিজ সেরা হয়েছিলেন সাকিব আল হাসান। তৃতীয় আসরে সেরা চ্যাম্পিয়ন কুমিল্লার ইংলিশ ক্রিকেটার আশার জাইদি। তবে ব্যক্তিগত পারফরমেন্স দিয়ে ক্রিস গেইল, আহমেদ শেহজাদ আলাদা করে চিনিয়েছেন নিজেদের। এবারও সঙ্গী তারা। উত্থান পতন সঙ্গী ছিল বিপিএল এর প্রতিটি আসরেই। মাঠের বিতর্ক হানা দিয়েছে দল সংখ্যা ও মালিকানায়। প্রথম আসরে ছয় বিভাগের সঙ্গে দ্বিতীয়বার যুক্ত হয় রংপুর রাইডার্স। তৃতীয় আসর আবারও নেমে আসে ছয় দলে, কিন্তু মালিকানা পরিবর্তন আসে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেটের। যুক্ত হয় কুমিল্লা, বাদ পড়ে খুলনা ও রাজশাহী। চতুর্থ আসরে রংপুরের মালিকানা বদলেছে, যোগ হয়েছে খুলনা ও রাজশাহী।
সোনার ডিম পাড়া হাঁস বিপিএল, তাই নানা বাধা বিপত্তির পরও ক্রিকেট বোর্ডের ঘরোয়া ক্রিকেট কর্মসূচির সবচেয়ে আকর্ষণীয় ও আগ্রহের টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ। পাতানো খেলা, পাওনা বিতর্ক, দলের মালিকানা পরিবর্তনের মতো ঘটনাগুলো আগ্রহে ভাটা ফেলেনি বলে দাবি গভর্নিং কাউন্সিল সদস্য সচিবের। বরং এখনও টেলিভিশন দর্শকের বিচারে আইপিএল এর পর দ্বিতীয় সেরা টুর্নামেন্ট বলে দাবি তার।
ইভেন আইসিসিতে এটা আমাদের কনসিডার করা সেকেন্ড অনলি because of আমাদের টিভি টিভি রাইটসটা দেখে কত কতটা দেশে এটা দেখাচ্ছে। যদি এটা পপুলার না হতো তাহলে এতগুলি দেশে কি দেখাতো? অলমোস্ট একটা একশো বাইশটা দেশে কিন্তু এটা এখন আপনার ব্রডকাস্ট করা হবে। It's very important. I P L হলো আমার থেকে বেশি আছে, আইপিএল এর পরে আমাদের টুর্নামেন্টটা সবচেয়ে বেশি দেখা।
যদিও চতুর্থ আসরে শেষ মুহূর্তে মিলেছে স্পন্সর, আবুল খায়ের গ্রুপ এগিয়ে এসেছে পৃষ্ঠপোষকতা করতে। টিকিটের মূল্যটাও দুশো থেকে দু হাজার টাকা, আন্তর্জাতিক সিরিজের চেয়েও যা কোনো কোনো ক্ষেত্রে বেশি। তবে অর্থ আয় যে মূল কথা স্বীকার করেছেন এই বোর্ড পরিচালক।
আমাদের জন্য, বোর্ডের জন্য একটা রেভিনিউ জেনারেটিং টুর্নামেন্ট। আর আমরা সিকিউরিটির কথা চিন্তা করে, সবকিছু চিন্তা করে, যে পরিমাণ আমাদের এক্সপেন্ডিচার এখন হয় মানে ম্যাচ ডেতে, সেটা অনুযায়ী আসলে টিকিটের প্রাইস কিছুই না। সেটাকে চিন্তা করেই কিন্তু আমাদের এই টিকিটের প্রাইসটা অ্যাডজাস্ট করা হয়েছে।
গত আসরের মতো কোনো উদ্বোধনী অনুষ্ঠান থাকছে না এবার, তবে দুই ম্যাচের মধ্যবর্তী সময়ে গান বা ডিসপ্লের ব্যবস্থা রাখতে চায় আয়োজকরা। প্রাইজ মানি আগের মতোই চ্যাম্পিয়ন দলের জন্য দু কোটি আর রানার্স আপ দলের জন্য পঁচাত্তর লাখ টাকা। নানা বিতর্ককে সঙ্গী করে বিপিএল এগিয়ে চলেছে, তাই মাঠের ক্রিকেটের চেয়ে মাঠের বাইরেই যেন আগ্রহের কেন্দ্রে। সাঁইত্রিশ দিন সাত দল আর ছেচল্লিশ ম্যাচের লড়াই শুরু হচ্ছে।